মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কালমা পড়িবায়, ওরে জাদুধর মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধর মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাচায়, আমার প্রাণ যাওয়ার বেলায়, হায় রে হায়, ঠিক কিনা? সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাচায়, আমার প্রাণ যাওয়ার বেলায়, হায় রে হায়। বিদায় কালে পড়ি না যেন, মরণ কালে পড়ি না যেন শয়তানের দুখায়, ওরে জাদুধর মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধর মরিলে কান্দিস না আমার দায়। দাফন করিয়া আতর গোলাপ দিয়া গায়, যখন বিদায় করিবায়, হায় রে হায়। কাফন পরাইয়া আতর গোলাপ দিয়া গায়, যখন বিদায় করিবায়, হায় রে হায়। তিলাওয়াতের ধ্বনি যেন, তিলাওয়াতের ধ্বনি যেন ঘরে শোনা যায়, ওরে জাদুধর মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধর মরিলে কান্দিস না আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায়, আর দরবারে কইবায়, হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায়, আর দরবারে কইবায়, হায় রে হায়। মাফ করিয়া দিও গো আল্লাহ, মাফ করিয়া দিও গো আল্লাহ, অধমের বেলায়, ওরে জাদুধর মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধর মরিলে কান্দিস না আমার দায়। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার।